আমাদের ইনবক্সে মাসিকের সমস্যা এবং পিল খাওয়া নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন আমরা ফেস করছি। তো এ কারণে আজকের এই ভিডিওটা আমার বোনদের জন্য, যাদের ক্ষেত্রে মাসিকের পিল খাওয়া এবং অনিয়মিত মাসিক নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন আসছে তাদের জন্য। তো আমাদের আসলে জানা থাকা দরকার যে স্বামী স্ত্রীর মেলামেশার মাধ্যমে যদি আমরা বাচ্চা নিতে না চাই, সেক্ষেত্রে আমাদের দেশে খুবই প্রচলিত দুইটি পদ্ধতি রয়েছে। এর ভেতরে একটি হচ্ছে কন্ডোমের ব্যবহার এবং অপরটি হচ্ছে মেয়েদের ক্ষেত্রে পিল খাওয়া। এই যে যে ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা ওসিপি বলি আমরা, এই জিনিসগুলো কিন্তু কিছু কিছু বোনরা খেতে পারবেন না। বিশেষ করে দেখা যায় যে যাদের ক্ষেত্রে মাইগ্রেনের সমস্যা আছে, মাথা ব্যথা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই পিলটি মাথা ব্যথার তীব্রতাকে আরো বৃদ্ধি করবে এবং যাদের দেখা যাচ্ছে সপ্তাহে সপ্তাহে মাথা ব্যথা হতো, তাদের দুই থেকে তিন দিন পর পরই দেখা যাবে এই মাথা ব্যথা আরো বেশি হবে। এবং কিছু কিছু বোনদের ক্ষেত্রে আছে যাদের ফ্যামিলিতে কিন্তু খুব কম বয়সে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হওয়ার হিস্ট্রি আছে, তার বাবা মা বা দাদা দাদি নানা নানিদের। তো এই জাতীয় যদি রক্তনালীর সমস্যা থেকে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই ওসিপি বা পিল খেতে নিষেধ করি। এছাড়াও যাদের ক্ষেত্রে লিভারের রোগ আছে বা শরীরের ওজন অত্যাধিক বেশি, এই জাতীয় বোনরা কিন্তু এই পিলটা যদি না খায়, তার হাজব্যান্ডকে যদি ব্যারিয়ার মেথড বা কন্ডম ব্যবহার করতে বলে, সেটা কিন্তু উভয়ের স্বাস্থ্যের জন্যই উপকারী হবে। এবং মাসিকের ক্ষেত্রে দেখা গেছে যে অনেকের ক্ষেত্রে অনিয়মিত মাসিক থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা চিকিৎসার জন্য ওরাল কন্ট্রাসেপটিভ পিলটা ব্যবহার করি, এতে কিন্তু মাসিকটা নিয়মিত হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই প্রথমে নিশ্চিত হতে হবে যে আপনি প্রেগনেন্ট কিনা। যে কোনো রকম পিল খাবার আগে প্রেগনেন্সি টেস্ট করে এরপরে কিন্তু পিলটা খাওয়া শুরু করা উচিত। কারণ অনেক সময় দেখা যায় অনেক মা বোনেরা নিজেরাও বুঝতে পারে না যে তারা প্রেগনেন্ট ছিলেন এবং এই ওসিপি খাওয়ার কারণে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যায়। এবং যে বিভিন্ন রকম যোনিপথের চুলকানি, সাদা স্রাব এই জাতীয় সমস্যাও যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পেশাব পরীক্ষা এবং পুঁজ জাতীয় কিছু যদি আসে এটার কালচার সেন্সিটিভিটি পরীক্ষা করে এরপরে নিশ্চিত এবং অ্যাকুরেট চিকিৎসা নেওয়া দরকার। সেক্ষেত্রে আপনি যেতে পারেন আপনার নিকটস্থ কোনো গাইনোকোলজিস্টের কাছে অথবা কোনো নেফ্রোলজিস্টের শরণাপন্ন হতে পারেন যদি এই পেশাবের জ্বালা পোড়া বা চুলকানি জাতীয় সমস্যা থেকে থাকে। ধন্যবাদ।